হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। এখনকার পার্টনাররা দেখা গেছে একটু মোটা চায়, একটু বড় চায়, একটু সময়ও বেশি চায়। তো যারা যারা সময় বেশিক্ষণ করতে চান, বেশি দিন এটা ইউজ করতে চান, তারা তারা আজই এটা অর্ডার করে ফেলুন। এটা যদি আপনি ব্যবহার করেন, এটার মাধ্যমে আপনি আপনার পার্টনারকে কমপক্ষে আধা ঘন্টা 40 মিনিট আপনি সময় দিতে পারবেন। আর এটা আপনি 2 বছর ব্যবহার করতে পারবেন। তো এটা দেখা গেছে যেসব পার্টনাররা 5.5 বা 5.5-এর উপরে আছে তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা অরিজিনাল সিলিকনের, এটা খুবই সফট এবং নরম, এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো আপনারা নিশ্চিন্তভাবেই এটা ব্যবহার করতে পারেন। আর অর্ডারের নিয়ম হচ্ছে 100 টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। তো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। তো আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।